আসসালামু আলাইকুম, Mahi blog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে ছোট্ট বাবুটাকে নিয়ে আমি আজকে ব্লগ শুরু করলাম। এই যে কি সুন্দর করে দেখেন, ওরে আল্লাহ, ও বাইরে যাবে। ছোট ছোট বাচ্চারা খেলছে, ও খেলবে, ওকে নিবে না আর ও খেলবে। এই দেখেন আপনারা।
আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হবে মসুরের ডাউল বাটি আর হইল গন্ধ ভাদালের পাতা। এই যে মসুরের ডাউল আর এই যে গন্ধ ভাদালের পাতা দিয়ে দিলাম। এই যে কাঁচা মরিচ, কাঁচা মরিচ দিলাম, পরিমাণ মতন পেঁয়াজ দিলাম, পরিমাণ মতন লবণ, মতন হলুদের গুঁড়া। সুন্দর করে লাড়ি চাড়িয়ে মাখা নিলাম। করে একটু মাখাবেন, মাখা সেরে এই যে তেল এবার তাইতে গেছে, এবার এই যে রেসিপিটা দিয়ে দিলাম। এখন এই যে উল্টা দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, উল্টাচ্ছি। কত সুন্দর একটা কালার হয়েছে একদিকে। এই সবগুলি উল্টানো যে হয়ে গেল। দেখেন খুব সুন্দর ভাজা দুই পিঠে হয়ে গেছে। এখন আমি নামা ফেলাবো। আর আবার আর একটা দিলাম। রেসিপি ভাজা শেষ, এখন উঠা ফেলতেছে। খুব সুন্দর মচমচে ভাজা হয়েছে রেসিপিটা, অনেক সুন্দর হয়েছে। দেখাচ্ছি আমি, আপনারা পারলেও রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। তাহলে অথবা খেসারির ডাউল দিয়েও খেতে পারেন, মুসুরির ডাউল দিয়ে গন্ধ ভাদালি পাতা দিয়ে বাসায় আপনারা তৈরি করে খাবেন। দেখেন অনেক সুন্দর হয়েছে মচমচা ভাজি। ঠান্ডা কাশি দুটা যে কোনো কাজে এটা খুবই উপকারী। হলে ঠান্ডা লাগলেও খাতে পারেন, কাশি হলেও খাতে পারেন, আবার এমনিও বাসায় বানা খেতে পারেন আপনারা। এই যে আমি ডাউলটা চুলাই দিয়েছিলাম, আপনারা বলতে পারিনি যে আমি ডাউল দিয়েছি প্রেশারে। আজকে রেসিপি অ্যাঙ্কারের ডাউল আর হলো মুরগির মাংস আর ডাউল, অ্যাঙ্কারের ডাউল। আজকে রেসিপি তৈরি হবে অ্যাঙ্কার ডাউল আর হলে দিয়ে যে কড়াই তেল ঢালি দিলাম পরিমাণ মতন, পরিমাণ রসুন মতন হলুদের গুঁড়া দিলাম।
আর এই পরিমাণ
অনেক সুন্দর করে আগে মশলাটা লাড়িয়ে নিতে হবে। একটু মরিচ বাটা দিচ্ছি, অল্প হয়েছে, এই জন্য আমি একটু গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মাংসটা ঢালি দিলাম। মাংসটা আগে খুব সুন্দর করে লাড়ি করে খুব ভালো করে কষাতে হবে। কষানোর পরে তারপর গিয়ে ডাউল ঢালি দিতে হবে। আপনি রান্না করবেন এভাবে।
ওরে আল্লাহ,
কি হয়েছে না হয়ে গেছে, কত সুন্দর একটা কালার হয়েছে। এবার ডাউলটা দিয়ে দিচ্ছি। ডাউলটা আমার একটু প্রেসারে ফুটানি বেশি হয়ে গেছে, এই জন্য একটু ডাউলটা বেশি হয়ে গেছে। এবার লাড়িয়ে দিচ্ছি। পানি দিলাম, যে পরিমাণ মতন এবার পানি ঢালি দিলাম। দিয়ে একটু লাড়াচাড়া করি, তারপরে একটু ফুটে গেলে পারে ভাজনা দিয়ে নামাতে হবে। এটা এবার হয়ে গেছে, এই যে এখন নামা ফেলাবো। রেসিপিটা ঘাটি এই যে হয়ে গেছে, এখন নামা ফেলাবো। খুব সুন্দর হয়েছে কালারটা। এই যে আমার রান্না শেষ, দেখেন খুব সুন্দর হয়েছে রান্নাটা, কালারটাও খুব সুন্দর হয়েছে, খাইতে মানে অনেক সুন্দরই লাগবে। আমার রেসিপিটা অনেক টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে মানে অনেক টেস্ট হয়েছে, খুব টেস্ট, মানে খাইতে এত স্বাদ কেন জানি না, এত স্বাদ কে রেসিপিটা, খুব টেস্ট। আল্লাহ হাফেজ।